আচ্ছা, একটা জিনিস জানতে চাই যে অনেকেই কিন্তু ইদানিং ফেসবুকে পোস্ট করতেছেন বা কথা বলতেছেন মিঠাইমনের রাস্তা নিয়ে, যে এটা নাকি বন্যার মূল কারণ, এই বিষয়টা সম্বন্ধে একটু যদি বলতেন।
এই বিষয়টা পপুলারলি কথাবার্তা হচ্ছে। তো আমরা জেলা প্রশাসন এবং সমস্ত আপনার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট নিয়ে আমরা ভিজিট করার পরিকল্পনা করেছি যে আসলে কি হচ্ছে। তো এই বিষয়ে আসলে আরও গবেষণার প্রয়োজন আছে। তবে আপাতত আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আগে যেহেতু এই রাস্তার পূর্বে যেহেতু এখানে হাওরে পানি আপনার রিজার্ভার হিসেবে ব্যবহৃত হতো এবং হাওরের মধ্য দিয়ে পানি প্রবাহিত হয়ে চলে যেত, এখন যেহেতু রাস্তা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র নদী দিয়ে যাচ্ছে, তো সে কারণে নিশ্চয়ই কিছুটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। তবে এই বিষয়ে আরও গভীর আপনার গবেষণা প্রয়োজন রয়েছে। সরকার তো সব কিছুই করছে বন্যার্তদের জন্য, পর্যাপ্ত আপনার ত্রাণ বিতরণ করা হচ্ছে। জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের হাতে পর্যাপ্ত ত্রাণ রয়েছে, তারা আপনার অকাতরে সেগুলো বিলি বন্টন করছে এবং যেখানে সম্ভব আশ্রয় কেন্দ্রগুলোতে বিশেষ করে সেখানে আপনার রান্না করা খাবার দেয়া হচ্ছে। মহিলা এবং শিশুদের প্রতি বিশেষ যত্ন নেওয়া হচ্ছে। মেডিকেল টিম গঠন করা হয়েছে, গবাদি পশু যেন সুস্থ থাকে সেগুলোর যেন চিকিৎসা হয় সেই টিম গঠন করা হয়েছে। বিশুদ্ধ পানির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং যেখানে আপনার স্ট্র্যান্ডেড আছে, লোকজন আটকা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো এই যাবৎ আমাদের পরিস্থিতি মোটামুটি আন্ডার কন্ট্রোল এবং আমাদের হাতে পর্যাপ্ত ত্রাণ রয়েছে।
কোনো ধরনের হতাহতের খবর আছে কিনা?
না, কোনো ধরনের হতাহতের খবর নাই, আপাতত সবাই নিরাপদে আছে।
আমি আজকে আছি আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে, সেখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা নির্বাহী সুযোগ্য অফিসার জনাব গোলাম মোস্তফা মুন্না সাহেব। আমরা এই বন্যা পরিস্থিতিকে মোকাবিলার জন্য রাত দিন কাজ করে যাচ্ছি ছাতকের বিভিন্ন অঞ্চলে। তো তার ধারাবাহিকতা আজকে অনেক খুশি লাগছে যে পানি অনেকটা কমে গেছে। তো এইটা যদি কমে যায় তাহলে অনেকের ঘর বাড়ি থেকে পানি নেমে যাবে, মানুষ তার যার যার বাড়িতে ফিরতে পারবে। আমি সরকারের কাছে অনুরোধ করব, আহ্বান জানাবো যে এই সুনামগঞ্জ জেলাকে, বিশেষ করে ছাতক এবং দোয়ারাকে যেন বন্যা দুর্গত হিসাবে ঘোষণা করা হয় এবং মানুষ যখন বাড়িতে ফিরে তারা যেন সরকারের কাছ থেকে বিভিন্ন সাপোর্ট পায়। কারণ অনেকের বাড়ি বিধ্বস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, পানিতে ডুবে গেছে, টিন নিয়ে গেছে, ঘর বাড়ি ভেঙে গেছে। এই পুনর্বাসনের জন্য সরকারের অবস্থান থেকে সরকার সাহায্য করার দরকার। আমি যদিও আমি এখন পর্যন্ত দায়িত্ব নেই নাই, আগামী এক তারিখে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম হলে আমি দায়িত্ব নিব। তো দায়িত্ব না নিলেও আমি তো জনগণের প্রতিনিধি, তো এই প্রতিনিধি হিসাবে রাত দিন কাজ করে যাচ্ছি এবং আমি সরকারের একটা অংশ, উপজেলা পরিষদ সরকারের একটা অংশ, সেই অংশ হিসাবে আমি অনুরোধ করব। এবং আমাদের প্রিয় নেতার সাথেও আলোচনা হয়েছে, কথা হয়েছে। গতকাল রাতে ওনাকে ফ্লাইটে তুলে দিয়ে আসলাম ঢাকার উদ্দেশ্যে। আমি ওনাকে অনুরোধ করছি, আপনি যেন বন্যা দুর্গত এলাকা হিসেবে ছাতক দ্বারাকে আপনি পার্লামেন্টে এই আপনার কথাগুলো উত্থাপন করেন এবং আমরা যেন সরকারের সুদৃষ্টি পাই সেই প্রত্যাশা কামনা করছি। আর আপনারা যারা ইলেকট্রনিক্স মিডিয়া আছেন, যারা প্রিন্ট মিডিয়াও আছেন, তারা সবাই এই মানুষের জন্য কাজ করছেন। আমাদের উপজেলাবাসীর পক্ষ থেকে, ছাতক উপজেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।